জয়গুরু সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে আজ থেকে যে কদিন কলকাতায় আসব, ইষ্ট প্রসঙ্গে সপ্তম খণ্ড থেকে আপনাদের পড়ে শোনাচ্ছি। বৃহস্পতিবার 30শে চৈত্র 1384 ইংরাজি 13/4/1978। আগামীকাল থেকে পুরুষোত্তম ষষ্ঠী মহাযজ্ঞ ও 159তম নিখিল ভারত সৎসঙ্গ ঋত্বিক সম্মেলন। শ্রী শ্রী পিতৃদেবের পুত ইচ্ছানুসারে এবারে নববর্ষ মহোৎসবের অনুষ্ঠান হল শিল্পনগরী দুর্গাপুর। বেশ কিছুদিন আগের থেকে খোঁজ খবর ও প্রস্তুতি নেওয়া শুরু হয়েছে। শ্রী শ্রী পিতৃদেব 23শে মার্চ নিজে দুর্গাপুরে গিয়ে সরজমিনে উৎসবের স্থল দেখেছেন। দুর্গাপুরের সৎসঙ্গীদের উৎসাহ প্রচুর। তাঁরা নানা কাজে সহযোগিতা করতে থাকেন। পূজনীয় ছোট জামাইবাবু শ্রীযুক্ত জয়গোপাল চট্টোপাধ্যায় বর্তমানে দুর্গাপুর মিশ্র ইস্পাত কারখানার একজন বিশিষ্ট ইঞ্জিনিয়ার। তার পরিশ্রম ও অনুধ্যান সবিশেষ উল্লেখযোগ্য। অফিসের কাজ সেরে যেটুকু অবসর পান উৎসবের কাজকর্ম নিয়েই ধ্যানমগ্ন থাকেন। এই উৎসবকে সফল করার কাজে কিছুদিন যাবৎ পূজ্যপাদ বড়দাদা ও দুর্গাপুরে রয়েছেন। বিভিন্ন ক্ষেত্রে তাঁর সাথে পরামর্শ করে অগ্রসর হতে সুবিধা হয়েছে। গত 26শে মার্চ পূজ্যপাদ বড়দাদার সাথে সর্বশ্রী কার্তিকচন্দ্র সরকার, নারায়ণচন্দ্র ভট্টাচার্য, বিমলচন্দ্র চৌধুরী, অজিতাভ গুপ্ত চৌধুরী, অন্নদা প্রসাদ মাঝি, রাজেন্দ্রনাথ ব্যানার্জি, জ্যোতির্ময় চৌধুরী, সঞ্জীব কুমার মণ্ডল দুর্গাপুরে এসে পৌঁছান এবং তখন থেকে বিশিষ্ট কর্মীরা উৎসবের কাজে ব্যাপৃত থাকেন। বিকাল 4টায় শ্রী শ্রী পিতৃদেব অ্যাম্বাসাডারে দুর্গাপুর রওনা হলেন। সাথে পূজনীয় সন্তুদা, কৃপাসিন্ধু, রোহিতাশ্ব, চালক মোহনদা, পূজনীয়া মা, পূজনীয় রাঙামা যাচ্ছেন অপর একটি অ্যাম্বাসাডারে। সাথে ডাক্তার বিনায়ক মহাপাত্র, নন্দদুলাল দা, চালক অসিত দা। WMD 3186 অ্যাম্বাসাডারে পূজনীয়া সেজবৌদি, পূজনীয় মুন্টিদা, পূজনীয় বাবাইবাবু, পূজনীয় সিপাইবাবু ও পূজনীয় বিঙ্কিবাবু, চালক দেবুদা। WBG 3132 ফিয়াটে সর্বশ্রী শরৎচন্দ্র হালদার, সৎসঙ্গ সভাপতি, তপোবন বিদ্যালয়ের প্রধান শিক্ষক গুরুপ্রসাদ হালদার, রাজেন্দ্রনাথ মজুমদার, কৃতিবন্ধু ব্যানার্জি, অমর হালদার, চালক মানিক দাস। WMB 7430 অমনিবাসে চলেছেন আশ্রমিক বালিকারা। তাদের ইনচার্জ হিসেবে রয়েছেন তনুদা, ক্লিনার শ্রী সুনীল পাত্র, চালক শ্রী রাজকুমার আগারওয়ালা, মোট 22 জন। দুখানি বড় বাস যাচ্ছে। একটি বাসের ইনচার্জ শ্রী অজিত কর, সৎসঙ্গ রসইসোনা মন্দিরের চিফ কেমিস্ট, চালক শ্রী জগদীশ প্রসাদ, ক্লিনার শ্রী অমল দাস, মোট যাত্রী 49 জন। অপর বাসটির ইনচার্জ শ্রী সুনীল করণ, চালক শ্রী প্রমোদ নাথ, ক্লিনার শ্রী নরেশ দে, যাত্রী সংখ্যা 42। উভয় বাসে রয়েছেন সৎসঙ্গ পাবলিশিং হাউস, রসইসোনা মন্দির ইত্যাদি বিভিন্ন বিভাগের কর্মীরা। উৎসব অঙ্গনে সৎসঙ্গ ফিলান্থ্রফির বিভিন্ন বিভাগও খোলা থাকবে উৎসবের দিনগুলিতে। ওই কর্মীরাও রয়েছেন। শ্রী শ্রী পিতৃদেব বেশ কিছু সংখ্যক আশ্রম বালক বালিকাকে সঙ্গে নিয়েছেন। তাঁর যাত্রার সঙ্গী হওয়ার উৎসাহ কার না আছে? এরা প্রায় সকলেই সৎসঙ্গ তপোবন বিদ্যালয় ও বীণাপাণি বিদ্যা মন্দিরের ছাত্রছাত্রী। শ্রী শ্রী পিতৃদেবের সঙ্গ সাহচর্য লাভ করে সুনিয়ন্ত্রিত হয়ে উঠেছে। ঠাকুরবাড়ি এসে দুবেলা বিনতি প্রার্থনায় যোগ দেওয়া, দুবেলা নাম জপ, শ্রী শ্রী ঠাকুরের বাণী শ্রবণ ও সদাচারে অভ্যস্ত হয়ে উঠেছে এরা। নির্দিষ্ট সময়ে সান্ধ্য বিনতি প্রার্থনা সকলে নিজ নিজ গাড়িতে বসেই করেছেন। 6টা 25 মিনিটে দেখা হলো শ্রী ঋদ্ধি চট্টোপাধ্যায় ও শ্রী কমল চক্রবর্তী নামে দুই যুবকের সাথে। স্কুটারে চেপে এসেছেন। জানা গেল শ্রী শ্রী পিতৃদেবকে অভ্যর্থনা জ্ঞাপনের জন্য সুদৃশ্য এক বিরাট তোরণ তৈরি করেছেন। দেখতে দেখতে আরেকটি মোটর বাইক হাজির হলো আমাদের গাড়ির সম্মুখে। এতে রয়েছেন শ্রী গোপাল মাঝি ও শ্রী নীলমণি দাস, স্থানীয় সৎসঙ্গী। উভয় মোটর বাইকই আমাদের আগে আগে চলল। 106 কিলোমিটারের মাথায় সন্ধ্যা 6টা 37 মিনিটে তোরণটি পাওয়া গেল। জনসমাগম সহস্রাধিক, দর্শনার্থীদের প্রবল আনন্দ উচ্ছ্বাস, সকলে জয়ধ্বনি দিচ্ছেন। শ্রী শ্রী পিতৃদেবের গাড়ি লক্ষ্য করে পুষ্পবর্ষণ করে চলেছেন। গাড়ির ভিতরে অনেক ফুল এসে পড়েছে। সমবেত ভক্ত দর্শনার্থীদের দেখে গাড়ির গতি মন্থর করতে হলো। চিত্তরঞ্জনের সৎসঙ্গীরা ব্যান্ড পার্টির আয়োজন করেছেন। ব্যান্ড বাজছে জয় রাধে রাধে কীর্তনের সুরে। জয়ধ্বনি ব্যান্ড বাদ্য মিলিয়ে আনন্দের এক অপূর্ব পরিবেশ। দর্শনার্থীদের সমাগমে রাস্তায় প্রচণ্ড ভিড়। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।